To the stands and interacted.
কলম্বিয়ার কাছে ম্যাচ হেরে গ্যালারিতে থাকা কলম্বিয়ার ভক্তদেরকে পিটালেন উরুগুয়েন খেলোয়াড় ডারউইন নুনেস। উড়ে গেল উরুগুয়ে ফাইনালে আর্জেন্টিনা ও কলম্বিয়া। দর্শক, কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে এগারো জুলাই সকালে উরুগুয়ে খেলতে নামে কলম্বিয়ার বিপক্ষে। আর এই ম্যাচে ম্যাচের উনচল্লিশতম মিনিটে একটি গোল হজম করে উরুগুয়ে। যদিও এর পরপরই কলম্বিয়ার একজন লাল কার্ড দেখে দশজনে পরিণত হয় দল। প্রথমার্ধে এক শূন্যতে এগিয়ে থাকা কলম্বিয়া শেষ পর্যন্ত দ্বিতীয়ার্ধে গোল পরিশোধ করতে দেয়নি উরুগুয়েকে। দশ জয় নিয়ে উরুগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে জয় তুলে নিয়ে ফাইনালে ওঠে। আর এই ম্যাচ শেষ হতেই কলম্বিয়ার ভক্তরা গ্যালারি থেকে কিছু একটা বলে উঠেছিলেন উরুগুয়েন খেলোয়াড়দের ওপর। ঠিক তখনই উরুগুয়েন স্ট্রাইকার ডারউইন নুনেস দৌড়ে ছুটে যান গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে সেই ভক্তকে রীতিমতো পিটিয়েছেন। অনেকে ধরে আটকাতে পারেনি ডারউইন নুনেসকে। হয়তো তিনি খুব বাজে ব্যবহার করেছিলেন, নয়তো বা মা বাবাকে নিয়ে গালি দিয়েছিলেন, এমন কিছু একটাই হবে। ডারউইন নুনেস গ্যালারিতে গিয়ে কলম্বোর সেই ভক্তকে রীতিমতো রেসলারের মতো পিটিয়েছেন। দর্শক, এই ম্যাচে কলম্বিয়া এক শূন্য গোলে জয় তুলে নিয়ে ফাইনালে উঠলো। আর ফাইনালে উঠেছে আর্জেন্টিনাও, যেখানে আগামী পনেরোই জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টায় আর্জেন্টিনা যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে মাঠে নামবে।